তোমাদের সকলকে আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে স্বাগত। তো আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক হলো Grammy অ্যাওয়ার্ড, 66 grammy, যেটা দেওয়া হলো লস অ্যাঞ্জেলেস শহরে 2024 সালে। grammy প্রথম দেওয়া হয় 1960 সালে 4 মে। গ্রামোফোন অ্যাওয়ার্ড, এই গ্রামোফোন অ্যাওয়ার্ড এর সংক্ষিপ্ত নামই হচ্ছে grammy অ্যাওয়ার্ড, আর এবারে সংস্করণ ছিল 66তম। তো এই পুরস্কারে সবথেকে বেশি যিনি মনোনয়ন পেয়েছেন, নমিনেশন, সেই আর্টিস্টের নাম হলো SZA, এবং সবথেকে বেশি যিনি পুরস্কার জিতেছেন তার নাম হলো ফিবি ব্রিজার্স। তো চলো শুরু করা যাক বাকি ক্লাস। এবারের grammy অ্যাওয়ার্ড একটু বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে, কারণ এবারে ইন্ডিয়া থেকে মোট 5 জন তারা grammy অ্যাওয়ার্ড পেয়েছেন, এবং সবথেকে তাদের মধ্যে মোস্ট নোটেবল যেটা সেটা হচ্ছে বেস্ট গ্লোবাল মিউজিক অ্যালবাম, এই ক্যাটাগরিতে this moment এই গানটি, this moment এই গানটি শক্তি ব্যান্ডের তরফ থেকে ইন্ডিয়ান ব্যান্ড একটি তিনাদের তৈরি একটি গান this moment, সেই মিউজিকের জন্য তিনারা বেস্ট গ্লোবাল মিউজিক অ্যালবাম এই ক্যাটাগরিতে পেয়েছেন grammy অ্যাওয়ার্ড এবারকার। তো এই শক্তি ব্যান্ডের 4 জন মেম্বার তোমরা দেখতে পাচ্ছ, নিচে নাম দিয়ে রেখেছি, জাকির হোসেন, শঙ্কর মহাদেবন, গণেশ এবং সিলভা গণেশ। তো ইনাদের মধ্যে এই চারজন ছাড়াও আরও একজন ইন্ডিয়ান যিনি পেয়েছেন grammy অ্যাওয়ার্ড, টোটাল মোট 5 জন। তো মনে রাখতে হবে বেস্ট গ্লোবাল মিউজিক অ্যালবাম এই ক্যাটাগরিতে this moment এই গানটি শক্তি ব্যান্ডের দ্বারা তাদের মধ্যে তার চারজন মেম্বারকে grammy অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এই চারজনের পরে যিনি পঞ্চমজন ইন্ডিয়ান হিসেবে grammy পেয়েছেন তার নাম হলো রাকেশ চৌরাশিয়া। রাকেশ চৌরাশিয়া তিনি মোট দুটি grammy পেয়েছেন দুটি আলাদা আলাদা গানের জন্য। তার একটি গান হলো অ্যাস we speak এবং পাস্তো, এই দুটি গানের জন্য তিনি দুটি আলাদা আলাদা ক্যাটাগরিতে দুটি আলাদা grammy অ্যাওয়ার্ড পেয়েছেন। এবং তিনার যে যন্ত্র, বাদ্যযন্ত্র, তিনি ফ্লুট, অর্থাৎ তিনি বাঁশি বাদক একজন, তার ইনস্ট্রুমেন্টের নাম হলো ফ্লুট। যদি পরীক্ষা আসে যে রাকেশ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, তো বলতে হবে উত্তর ফ্লুট। এরপরে আসলে 100-রও বেশি লোককে grammy অ্যাওয়ার্ড দেওয়া হয় প্রত্যেক বছর, তাদের মধ্যে যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট সেগুলোকে প্রথম দিকে রাখার চেষ্টা করেছি। তোমরা প্রথম দিকের নামগুলো একটু গুরুত্ব সহকারে দেখবে। যেমন প্রথমেই দেখতে হবে record of the year. Record of the year কাকে দেওয়া হয়েছে এবার? মিলি সাইরাস। মিলি সাইরাসের গাওয়া একটি গান ফ্লাওয়ার্স, তাকে দেওয়া হয়েছে record of the year. Record of the year award Miley Cyrus Flower. তারপরে song of the year, song of the year what was I made for, what was I made for, এই গানটি বারবি মুভিতে ব্যবহৃত হয়েছিল, আর্টিস্টের নাম Billie Eilish. Song of the year বিলি আইলিশের what was I made for এবং রেকর্ড অফ the year মিলি সাইরাসের ফ্লাওয়ার্স। এরপরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো যে album of the year. Album of the year এই অ্যাওয়ার্ডটি গেছে টেলর সুইফট মিডনাইট অ্যালবামের জন্য টেলর সুইফট পেয়েছেন album of the year award. এটা একটা রেকর্ড একদিক থেকে, কিভাবে যে তিনি একমাত্র যিনি 4টি grammy পেয়েছেন এই অ্যালবাম অফ the year ক্যাটাগরিতে। হিস্ট্রিতে আগে কেউ 4টি grammy পাননি অ্যালবাম অফ the year ক্যাটাগরিতে। তো টেলর সুইফটের টোটাল গ্র্যামির সংখ্যা হলো 14 তার পুরো ক্যারিয়ারে, কিন্তু তিনি 4টি grammy পেয়েছেন শুধু অ্যালবাম অফ the year ক্যাটাগরিতে। এরপরে best pop solo of the year, অর্থাৎ পপ মিউজিকের জন্য একক বিভাগে কে পেয়েছেন? তিনি হলেন মিলি সাইরাসের ফ্লাওয়ার্স। অর্থাৎ যে গানটা দেখলাম রেকর্ড অফ the year, সেই গানটাই best pop solo of the ইয়ারের অ্যাওয়ার্ড পেয়েছে মিলি সাইরাসের ফ্লাওয়ার্স। এরপরে বেস্ট পপ ডুও বা group performance of the year, best পপের ক্ষেত্রে ডুও এই ক্যাটাগরিতে পেয়েছে SZA এবং ফিবি ব্রিজার্স। ফিবি ব্রিজার্স আছেন এবং SZA এই দুজন আর্টিস্টের ঘোস্ট ইন the machine গানটি পেয়েছে pop duo of the year. Pop solo of the year Miley সাইরাসের flower, pop duo SZA এবং ফিবি ব্রিজার্সের ঘোস্ট ইন the machine. এরপরে best pop vocal, pop vocal যদি বলা হয় তবে মিডনাইটস বাই টেলর সুইফট। অর্থাৎ আমরা দেখলাম যে গানটা অ্যালবাম অফ the year হয়েছে সেই গানটাই pop vocal of the year best হয়েছে। Best pop vocal of the year Taylor Swift, best record of the year Miley সাইরাসের Flowers, best pop solo of the year Miley সাইরাসের flower এবং best album of the year এবং best vocal of the year যদি বলা হয় তাহলে মিডনাইটস। এরপরে best pop dance performance, best pop dance performance হয়েছে পাডম পাডম বাই কালি মনগ। কালি মনগের পাডম পাডম গানটি বেস্ট পপ ডান্স রেকর্ডিং হিসেবে grammy পুরস্কার জিতেছে। এরপরে global album of the year, এটা আমরা প্রথমেই দেখলাম গ্লোবাল থাকবে, অ্যালবাম থাকবে। Global album of the year যদি বলা হয় তো শক্তি, যেটা ইন্ডিয়ান ব্যান্ড, তার গান this moment, this moment গান global album of the year এই অ্যাওয়ার্ড পেয়েছে। Best new artist of the year, best new artist of the year যদি বলা হয় তাহলে ভিক্টোরিয়া মনেট। ভিক্টোরিয়া মনেটের গান ছিল জাগুয়ার 2। এই Jaguar 2 best new artist of the year এই অ্যাওয়ার্ড পেয়েছে ভিক্টোরিয়া মনেট। ভিক্টোরিয়া মনেট পেয়েছে best new artist of the year. তার এই জাগুয়ার 2 গানটি বেস্ট R&B album, R&B অ্যালবামের জন্য পুরস্কার পেয়েছে। তো best new artist of the year Victoria Monet. এবং best producer of the year যদি বলা হয় জ্যাক অ্যান্টোনফ। জ্যাক অ্যান্টোনফ তিনি হলেন best producer of the year. এই জ্যাক অ্যান্টোনফ যিনি আছেন তিনি হচ্ছে মিডনাইট অ্যালবাম বাই টেলর সুইফট সেটা প্রডিউস করেছিলেন। এবং অর্থাৎ কি এই মিডনাইট বাই টেলর সুইফট যেটা pop vocal of the year এবং best album of the year পুরস্কার পেয়েছে, সেই Midnights album by Taylor Swift produce করেছিলেন জ্যাক অ্যান্টোনফ, যিনাকে best producer of the year award দেওয়া হয়েছে।
এর পরের ক্যাটাগরি হলো best rap song of the year. Best rap song of the year যদি বলা হয় তো আর্টিস্টের নাম হচ্ছে কিলার মাইক। কিলার মাইকের সায়েন্টিস্ট অ্যান্ড ইঞ্জিনিয়ার্স এই গানটি পেয়েছে best rap song of the year. Killer মাইকের র্যাপ সং বিভাগে কিলার মাইক পেয়েছেন সায়েন্টিস্ট অফ the engineers গানের জন্য বেস্ট পুরস্কার। Best rap performance of the year যদি বলা হয়, best rap performance of the year same Killer মাইকের সায়েন্টিস্ট অ্যান্ড ইঞ্জিনিয়ার, অর্থাৎ কি best rap song of the year এবং best rap performance of the year দুটোই ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছেন কিলার মাইক। কিলার মাইকের সায়েন্টিস্ট অ্যান্ড ইঞ্জিনিয়ার্স এই গানটি। এবং বেস্ট র্যাপ অ্যালবাম যদি বলা হয় সেটাও কিলার মাইকের মাইকেল নামক অ্যালবাম, সেটা বেস্ট র্যাপ অ্যালবাম হিসেবে পুরস্কার পেয়েছে এবারের গ্র্যামিতে। Best melodic rap performance of the year যদি বলা হয়, বেস্ট মেলোডিক র্যাপ পারফরমেন্স, তো এবার একটু আলাদা, যেটা হচ্ছে লিল ডার্ক এবং জে কোল, এই দুজন আর্টিস্টের, লিল ডার্ক এবং জে কোল এই দুজন আর্টিস্টের অল my life এই গানটি পেয়েছে best melodic rap performance of the year. গ্র্যামিতে actually অনেকগুলি গানের জনরা আছে, তার জন্য পুরস্কার দেওয়া হয়, তো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আমি সেগুলো এখানে লেখার চেষ্টা করেছি। তো এরপরে rock album, best rock album যদি বলা হয়, this is why, best rock album this is why by Paramore. Paramore একটা ব্যান্ড, তারা পেয়েছে this is why গানের জন্য বেস্ট রক অ্যালবাম পুরস্কার। বেস্ট রক পারফরমেন্স যদি বলা হয় তো বয় জিনিয়াস, বয় জিনিয়াস আরেকটি ব্যান্ড, তারা not strong enough এই গানটির জন্য best rock performance of the year পুরস্কার পেয়েছে। এবং বেস্ট অল্টারনেটিভ মিউজিক পারফরমেন্স সেই গানটাও পেয়েছে not strong enough, এই গানটি পেয়েছে best alternative music performance award boy genius, boy genius ব্যান্ডের বেস্ট অল্টারনেটিভ মিউজিক পারফরমেন্স এই অ্যাওয়ার্ড পেয়েছে not strong enough গানের জন্য। বেস্ট মেটাল পারফরমেন্স যদি বলা হয়, বেস্ট মেটাল পারফরমেন্স, মেটাল আরেকটি মিউজিকের টাইপ, বেস্ট মেটাল পারফরমেন্স যদি বলা হয় তো মেটালিকা নামে একটা ব্যান্ড আছে, তাদের গান 72 সিজনস, 72 সিজনস এই মিউজিকের জন্য Metallica band metal performance best পুরস্কার পেয়েছে। Best musica urbana album, best musica urbana album এই পুরস্কার পেয়েছে কার্লো জি, কার্লো জি মানানা সেরা বনিটো, মানানা সেরা বনিটো এই গানটির জন্য Karol G best musica urbana album এই অ্যাওয়ার্ড পেয়েছে। বেস্ট মিউজিক ফিল্ম যদি বলা হয় তবে মুন এজ ডে ড্রিম এই মিউজিক পেয়েছে বেস্ট মিউজিক ফিল্ম এই award, moon age day dream. Best music video যদি বলা হয়, best music video I am only sleeping এই গানটি এর জন্য the Beatles, the Beatles একটি বিখ্যাত ব্যান্ড, সবাই জানে অনেকেই, the Beatles এই গানটির জন্য, the Beatles I am only sleeping এই গানটির জন্য best music award, best music ভিডিওর অ্যাওয়ার্ড পেয়েছে গ্র্যামিতে এবছরে। আবার আমরা জানি বেস্ট, আমরা জানি যে best global music album, global music album যখনই আসবে তো সেটা শক্তি ইন্ডিয়ান ব্যান্ড তার this moment এই গানটি পেয়েছে। এবং best musical theatre album, best musical theatre album যদি বলা হয় সাম লাইক it hot, এর অনেকগুলি আর্টিস্ট আছে তো তাই জন্য আর্টিস্টের নাম অত ইম্পর্টেন্ট নয়। সাম লাইক it hot এই গানটি বেস্ট মিউজিক্যাল থিয়েটার অ্যালবাম এই পুরস্কারটি পেয়েছে। Best country solo, best country solo এই ক্যাটাগরিতে হোয়াইট হর্স এই গানটি পেয়েছে ক্রিস স্টেফেলটন। ক্রিস স্টেফেলটনের হোয়াইট হর্স গানটি best country solo, best country solo এই ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছে। বেস্ট কান্ট্রি অ্যালবাম যদি বলা হয় bell bottom country, bell bottom country best country অ্যালবামের ক্যাটাগরিতে লেনি উইলসন তিনি পেয়েছেন বেল বটম কান্ট্রি গানের জন্য বেস্ট কান্ট্রি অ্যালবাম পুরস্কার। Best comedy album, best comedy album যদি বলা হয় তো এটা হচ্ছে ডেভ চ্যাপেল, ডেভ চ্যাপেল তার হোয়াটস ইন আ নেম এই গানের জন্য পেয়েছেন বেস্ট কমেডি অ্যালবাম এই পুরস্কার। এরপরে কিছু important static GK fact Grammy বিষয়ে, যেমন ফার্স্ট ইন্ডিয়ান Grammy উইনার কে ছিলেন? তার নাম হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর। পণ্ডিত রবিশঙ্কর প্রথম ইন্ডিয়ান যিনি Grammy পুরস্কার পেয়েছিলেন। তিনি 1988, সরি 86 সালে, 1968, সরি 1968 সালে তিনি ওয়েস্ট মিটস ইস্ট এই অ্যালবামের জন্য, 1968 সালে ওয়েস্ট মিটস ইস্ট এই গানটির জন্য, এই অ্যালবামের জন্য তিনি Grammy পুরস্কার পেয়েছিলেন। এবং যদি বলা হয় যে পণ্ডিত রবিশঙ্কর তার ইনস্ট্রুমেন্ট কি, তিনি একজন সেতার বাদক, তার ইনস্ট্রুমেন্ট হচ্ছে সেতার বাদক তিনি একজন। তো তিনি তার সাথে আরেকটা মনে রাখার বিষয় যে তিনি হচ্ছে লাইফ টাইম অ্যাচিভমেন্ট, Grammy অ্যাওয়ার্ডের লাইফ টাইম অ্যাচিভমেন্ট পেয়েছিলেন 2013 সালে। প্রথমে তিনি Grammy প্রথম পেয়েছিলেন ওয়েস্ট মিটস ইস্ট এর জন্য 1968-এ, এবং তিনি লাইফ টাইম অ্যাচিভমেন্ট পেয়েছিলেন 2013-তে। তারপরে আরেকজন ফার্স্ট ইন্ডিয়ান ফিমেল যদি বলা হয় যে যিনি Grammy পেয়েছিলেন তিনি ছিলেন তানভি শাহ। তানভি শাহ তিনি 2008 সালে সেই স্ল্যামডগ মিলিয়নিয়ার যেটা গানের জন্য এ আর রহমান এবং গুলজার সাহেব তিনারা পেয়েছিলেন Grammy অ্যাওয়ার্ড, সেই একই গানের জন্য তানভি শাহ 2008 সালে প্রথম ফিমেল হিসেবে ইন্ডিয়ান Grammy উইন করেছিলেন। এরপরে এ আর রহমান তিনি 2008 সালে মোট দুটি বিভাগে Grammy পেয়েছিলেন জয় হো গানের জন্য, সেই স্ল্যামডগ মিলিয়নিয়ার ছবির। এরপরে রিকি কেজ যিনি মোট 3টি Grammy অ্যাওয়ার্ড পেয়েছেন, তার মধ্যে 2015 সালে উইন্ড অফ সামসারা এই গানের জন্য, এই মিউজিকের জন্য অ্যাকচুয়ালি তিনি 2015 সালে রিকি কেজ Grammy অ্যাওয়ার্ড পেয়েছিলেন প্রথম, এবং তারপরে 2022 এবং 2023 সালেও তিনি পরপর মোট 3টি Grammy পেয়েছেন। এরপরে আরেকজন ইম্পর্টেন্ট নাম হলো ফাল্গুনী শাহ। তিনি 2022 সালে তার album a colourful world, a colourful world এই অ্যালবামের জন্য তিনি 2022 সালে Grammy পুরস্কার লাভ করেছিলেন ফাল্গুনী শাহ। এবার ফাল্গুনী সাহার আরেকটু ইম্পর্টেন্স হচ্ছে যে এবারে তার একটি গান abundance in millets, abundance in millets এই গানটি PM Narendra Modi, Falguni Shah এবং গৌরব শাহ তারা মিলে এই গানটি লিখেছিলেন এবং এই গানটি এবারের Grammy অ্যাওয়ার্ডের জন্য নমিনেশন পেয়েছিল। এটা একটি মনে রাখার বিষয়। আর একবার একটু রিভিশন দিয়ে দিই যে এবার কততম সংস্করণ, 66তম। এবারের Grammy অ্যাওয়ার্ড ছিল 66তম সংস্করণ এবং লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হয়েছিল 2024 সালে। মোট প্রথমবার দেওয়া হয়েছিল 1959 সালে Grammy অ্যাওয়ার্ড এবং এবারের সবথেকে বেশি নমিনেশন SZA এবং সবথেকে বেশি win Phoebe Bridgers. Indian band Shakti এর দ্বারা this moment এই মিউজিকটি বেস্ট গ্লোবাল মিউজিক অ্যালবাম এই ক্যাটাগরিতে পুরস্কার জিতেছে। তার মেম্বারগুলি হলেন জাকির হোসেন, শঙ্কর মাধবন আর গণেশ এবং সিলভা গণেশ। এই যিনি জাকির হোসেন তিনিও একজন তবলাবাদক, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, এবং শঙ্কর মহাদেবন যিনি আছেন তিনি একজন কণ্ঠশিল্পী এবং প্রথম যিনি গণেশ আছেন, গণেশ রাজাগোপালান, তিনি ভায়োলিন প্লেয়ার এবং সিলভা গণেশ বিনায়ক রাম যিনি আছেন তিনি তবলা প্লেয়ার। পঞ্চমজন রাকেশ চৌরাসিয়া, তিনি পাস্তো এবং অ্যাজ we speak এই দুটি গানের জন্য দুটি Grammy পেয়েছেন, মোট দুটি Grammy. তিনি একজন বংশীবাদক, অর্থাৎ তিনি একজন flute player. Record of the year Miley Cyrus এবং song of the year What Was I Made For, Barbie মুভিতে ব্যবহৃত গানটি, বিলি আইলিশ আর্টিস্ট, এবং album of the year Midnights by Taylor Swift এবং তার মোট 4টি Grammy album of the year ক্যাটাগরিতে আছে। Best pop solo Flowers by Miley Cyrus এবং বেস্ট পপ ডুও SZA এবং ফিবি ব্রিজার্সের Ghost in the Machine. Best pop vocal of the year Midnights by Taylor Swift. Best pop dance recording Padam Padam by Kylie Minogue. Global album of the year Moments by Shakti. Best new artist Victoria Monet এবং বেস্ট প্রডিউসার জ্যাক অ্যান্টোনফ। এগুলি প্রধান মনে রাখার বিষয়। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে এবং অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।